শীত পড়ি পড়ি করতে করতে শীত কিন্তু চলেই এলো, আর তাই উইন্টারে বাতাসে আর্দ্রতার পরিমাণ কম থাকায় এই ওয়েদারে কিন্তু স্কিন কেয়ারটা একটু বেশি কনসেন্ট্রেটলি করতে হবে, না হলে স্কিনের বারোটা এটা নির্ধারিত। সো চলো দেরি না করে ডিটেলসে আসি।
Hi, this is Sonali. You watching me and Beauty World. Please do like, share and subscribe.
প্রথমেই বলবো, উইন্টার সিজনের জন্য যে প্রোডাক্টগুলো চুজ করবে সেগুলো খুব কনসেন্ট্রেটলি চুজ করতে হবে। এই ক্ষেত্রে বলবো একটা হাইড্রেটিং ফেস ওয়াশ দিয়ে স্কিনটাকে অবশ্যই ক্লিন করে নিতে হবে, আর তার জন্য সিম্পলের এই ফেস ওয়াশ বা ডার্মাকোর এই মাইল্ড ফেস ওয়াশটা ইউজ করলে স্কিনে হাইড্রেট থাকবে। অ্যান্ড এই ফেস ওয়াশ দুটো অল স্কিন টাইপসের জন্য একদম সুইটেবল। ফেস ওয়াশ করে স্কিনটাকে ক্লিন করার পর weekly once AHA BHA peeling solution use করো, কারণ সিজনটা যেহেতু উইন্টার, এই ওয়েদারে আমি বলবো স্কিনটাকে স্ক্রাবিং করার জন্য স্ক্রাবার ইউজ করাটা অ্যাভয়েড করতে হবে, কারণ উইন্টারে ত্বক যেহেতু একটু ড্রাই হওয়ার টেন্ডেন্সি থাকে, তাই বলবো বেশি ঘষাঘষি না করাই ভালো। আর তার পরিবর্তে AHA BHA peeling solution use করতে হবে, কারণ পিলিং সলিউশনের কাজই হলো স্কিনটাকে এক্সফোলিয়েট করে ডেড সেলটাকে রিমুভ করা। আর ফেস প্যাক ইউজ করার পালা, আর তার জন্য বিশেষ কিছু নয়, এবিসি জুস, যেটা আমরা ন্যাচারালি এভরিডে ইনটেক করে থাকি, সেই জুসে একটা ড্রাই শিট মাস্ক যেটা মিশোতে অ্যাভেলেবেল, যেটা লিঙ্ক আমি Description বক্সে দিয়ে দেবো। এই ড্রাই শিট মাস্কটা বাউলের জুসের মধ্যে ভালো করে ভিজিয়ে স্কিনে অ্যাজ এ শিট মাস্ক হিসেবে অ্যাপ্লাই করো। আর হ্যাঁ, পারলে এই জুসটার মধ্যে rose hip oil মিক্স করে শিট মাস্কটাকে অ্যাবজর্ব করে স্কিনে অ্যাপ্লাই করো। যদি কারোর অন্য কোনো ফেস মাস্ক হিসেবে পছন্দের কিছু প্রোডাক্ট থাকে, তাহলে অবশ্যই এটার মধ্যে rose hip oil অ্যাড করতে কিন্তু ভুলো না। তাতে ফেস মাস্কটা অ্যাপ্লাই করার পরও স্কিনটা যথেষ্ট হাইড্রেট ও নারিশমেন্ট থাকবে। এবার অবশ্যই শীতের জন্য বিশেষ কয়েকটা পারফেক্টেবল সিরাম অ্যাপ্লাই করে কিছুক্ষণ রেস্ট করে অবশ্যই ময়শ্চারাইজার ইউজ কিন্তু মাস্ট। এক্ষেত্রে কোন সিরামটা উইন্টারের জন্য পারফেক্টেবল হবে সেটা জানার জন্য নেক্সট ভিডিওর ওয়েট করতে হবে। অ্যান্ড এক্ষেত্রে CeraVe, Cetaphil, Nivea lightweight and Dot and কির এই ময়শ্চারাইজারগুলো ইউজ করাই ভালো হবে, যেটা স্কিনকে নারিশমেন্ট প্রোভাইড করবে। অ্যান্ড দিনের বেলা হলে অবশ্যই এরপর সানস্ক্রিন অ্যাপ্লাই করতে কিন্তু একদম ভুলো না।
সিজনটা উইন্টার বলে সানস্ক্রিন স্কিপ করা একেবারেই কিন্তু উচিত হবে না। সেক্ষেত্রে সানস্ক্রিনটা SPF 30 use করলেই এনাফ। অ্যান্ড রাতে শোবার সময় অবশ্যই স্কিনটাকে ডিপ ক্লিন করে অয়েল মাসাজ কিন্তু মাস্ট, যেটা নিয়ে নেক্সট ভিডিওতে আমি আসছি। অ্যান্ড উইন্টারে মোস্ট ডিম্যান্ডিং একটা অয়েল নিয়ে আমি আগের পার্টে একটা ভিডিওতে ইন্ডিভিজুয়ালি আলোচনা করেছি, চাইলে চেক করতে পারো। যেহেতু স্কিন কেয়ারের সাথে সাথে আমি অলওয়েজ ডায়েটের দিকে ফোকাস করতে বলে থাকি, তাই এক্ষেত্রেও একটা ডায়েট চার্ট কিন্তু ছোট্ট করে বলে দেবো। অ্যাট ফার্স্ট এই উইন্টারে মৌসুমি ফল, শাকসবজি অ্যান্ড দিনে 4 লিটার জল ইনটেক করা কিন্তু ম্যান্ডেটারি, কারণ শীতে ত্বক থেকে যেহেতু জল বেশি পরিমাণে টানে, সো জলের ইনটেকটাও এই ক্ষেত্রে বাড়াতে হবে। সাথে এভরিডে ABC juice intake কিন্তু নেসেসিটি, যেটার প্রিপারেশন রেসিপি আমার চ্যানেলে আগে দেওয়া রয়েছে আর লিঙ্কটা আমি প্রোভাইড করলাম।
সাথে ভাইটামিন সি যুক্ত খাবারকে ডায়েটে কিন্তু অ্যাড করতে হবে।
অ্যান্ড যারা ডেয়ারি প্রোডাক্ট খেয়ে শ্যুট করতে পারো তারা অবশ্যই রাতে শোবার সময় খুব বেশি নয়, অল্প পরিমাণে হাফ কাপ দুধে 3 থেকে 4টা কেশর দিয়ে খেলে স্কিনের গ্লো কিন্তু কয়েকদিনে রিপ্রেজেন্ট করবে, এটা কিন্তু নির্ধারিত।